আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আইলাম, আমার এই ভবে আর নাই পাগল হাসান আমার গাওয়া গান, গীতিকার মামুন আহমেদ জীবন। আপনারা সবে সাপোর্ট করছেন বিদায় আমার এই গানটা উঠছে। আশা করি পরবর্তীতে যতটা গান আইব আপনারা ও লাগান সাপোর্ট করিয়া যাইবা আমারে। আমি একজন ছোট শিল্পী, অত বড় শিল্পী নাই। গীতিকারের পক্ষ থাকি আপনারা সবরে সালাম দেওয়া হয়েছে, ধন্যবাদ দেওয়া হয়েছে, গ্রহণ করবা। গীতিকার মামুন আহমেদ জীবন ভাই এই গানের গীতিকার। তো বিষয়টা হইল গিয়ে আমি কিছু জিনিস মাতমু, যারা আমার ফুল ভিডিও ছাড়ছেন, এই গানটার ফুল ভিডিও যারা ছাড়ছেন, যারা শর্ট ভিডিও ছাড়ছেন তারার কিচ্ছু করার নাই, নাম দিছইন না, গীতিকারের নামও দিছইন না, একটা দেওয়াও যায় না, দিলেও হয় না দিলেও চলে। যারা ফুল ভিডিও ছাড়ছেন আমার গানটা, এখানেও আপনারা গীতিকারের নামটা দেওয়াটা জরুর আছিল, যে গাইছে শিল্পীর নামটা দেওয়াও জরুর আছিল। কারণ একটা গীতিকারে একটা গানের পিছে অনেক টাকা খরচ করে, খরচ করার পরে যখনই গীতিকারের চকুত পড়ে যে একটা ফুল ভিডিও ছাড়া হয়েছে গানের, কিন্তু গানও নাম নাই, একটা গীতিকারের কষ্ট লাগে। আর কষ্ট লাগাটা স্বাভাবিক লাগবো, একটা আপনার বেলায় হইলেও বা আমার বেলায় হইলেও। ভবিষ্যতে আমরা যার গান ফুল গান যে সারমু, ফুল ভিডিও যদি সারে শিল্পীর নাম এবং গীতিকারের নামটা দেওয়ার চেষ্টা করবো একটু। আর পাগল হাসান বাইরে নিয়া আর একটা গান লেখা চলের, খুব শীঘ্রই আপনারা পাইলিবা। মামুন আহমেদ জীবন ভাইয়ের লেখা একটা গান, আর একটা গান আইব পাগল হাসান বাইরে নিয়া। আপনারা সবে একটা জ্বালা সাপোর্ট করছেন, ওটাও সাপোর্ট করবা, কিছুদিনের ভিতরে আপনারা পাইলিবা। সব বালা থাকবা, দোয়া করবা আমার লাগি, গীতিকারের লাগিও দোয়া করবা। আসসালামু আলাইকুম।